অধ্যাপক ইনুস ও তার সফর সঙ্গীরা নিয়ে গেছেন একেবারে হার্স নদীর তীরে মানে নিউ ডক্টর ইনুস পৌঁছানোর আগেই তার সফরকে ঘিরে নিউ বাংলাদেশ কমিউনিটিতে সৃষ্টি হয়েছে উত্তেজনার লোকচাপ স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে এক পশলা হাতাহাতিও হয়ে গেছে নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দরে দুই দলের মুখোমুখি অবস্থান তবে সংখ্যায় কম হয় পেরে ওঠেনি বিএনপি উল্টো দলটির মহাসচিবের আমেরিকা যাওয়াকে কেন্দ্র করে দলের কমিটি গঠন নিয়ে কন্দুল দেখা দিয়েছে আর মিত্র জামাত ইসলামী অবশ্য অধ্যাপক ইনুসের জন্য মাঝি নামেনি আওয়ামী লীগের ইনুস ঠেকাও কর্মসূচিতে লোক সমাগম দেখে বিপাকে পড়েছে বাংলাদেশ কনসুলেট নিরাপত্তার জন্য নিয়র পুলিশ নিয়র অফিস এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়েছে তারা সার্ভিস অবশ্য জানিয়ে দিয়েছে আন্তর্জাতিক সম্মেলন উপলক্ষে অন্যরা যতটুকু নিরাপত্তা পায় সেটুকুই পাবে বাংলাদেশের প্রতিনিধিরা বরং ফরেন সার্ভিস থেকে অধ্যাপক এনুসের সফর সঙ্গীদের বিশেষ প্রয়োজন ছাড়া হোটেলের বাইরে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে কার্যক্রম নিস্থিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউইয়র্কে যেভাবে মাঠে নেমেছে তাতে আগামী 10 দিন অন্তর্বর্তী সরকারের পক্ষে সফরকারীদের এক প্রকার হোটেল বন্দী হই থাকতে হয় কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। দেবকিনোস জাতিসংগের সাধারণ পরিষদের 80তম সম্মেলনে যোগ দিতে গতরাতি বিমান ধরেছেন। প্রথমে কথা ছিল তিন মিত্র, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির চার নেতাকে সাথে নিয়ে যাবেন। কিন্তু বিএনপি থেকে দুজন নেওয়ার সিদ্ধান্তে মন খারাপ করে বসেন বাকি দুই নেত্র তাদের মান ভাঙাতে যোগ করেন আরো দুইজনকে শেষমেশ তিন দলের ছয় জনকে নিয়ে উড়াল দেন অধ্যাপক ইনুস সাথে ছিল বিশাল লটবহন বহন বিএনপি জামাতকে সাথে নেওয়ার এই কৌশলের কারণ হিসেবে অনেকেই দেখছেন গত কিছুদিন ধরে যেভাবে দেশের বাইরে আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকার বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে সেটি ঠেকানোর শক্তি অনির্বাচিত সরকারের প্রতিনিধি হিসেবে অধ্যাপক ইউনুস ও তার টিমের নেই মাত্র কয়েকদিন আগেই লন্ডনে পুলিশের সামনে ডিম ছুঁড়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তী সরকার আর এক মিত্র গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন জনাব রাশেদ লেখেন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা গণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন রাশিদ খান মনে করেন এই প্রোটেকশন দেয়া ছাড়া সেখানে রাজনীতিবিদদের কোনো কাজ নেই জনাব রাশিদের এই কথার প্রতিফলন অবশ্য এরই মধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে সামাজিক মাধ্যমে বেশ কিছু মিম ভাইরাল হয়েছে যেখানে এই তিন রাজনৈতিক দলের যারা সফর সঙ্গী তাদেরকে একেবারে ছবি বানিয়ে অধ্যাপক ইনুসের বডি হিসেবে দেখানো হয়েছে রাশেদ খান অবশ্য অধ্যাপক ইউনুস বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগও করেছেন সেটি হলো অধ্যাপক ইউনুস তার প্রোটেকশন দিতে গিয়ে এই যে বিএনপি যে আমাদের চার নেতাকে নিয়ে গেল তাতে বিদেশের মাটিতে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে দাঁড় করালো যেভাবে গত ১৩ মাস ধরে জাতীয় ঐক্যের নামে বিশাল এক অনৈক্য কমিশন দেশি গড়ে তুলেছেন সেটার ছোয়া বিদেশের মাটিতেও রেখে আসতে চান শান্তিতে নোবেল বিজয়ী দৈনিক মানব অবশ্য একে বলছে দেশের কায়জা বিদেশের মাটিতে নিয়ে যাওয়া হয়েছে পত্রিকাটি আশঙ্কা করছে সহিংস আচরণ ঠেকাতে নিউ ইয়র্কে অ্যাকশনে যাবে পুলিশ ফলশ্রুতিতে ঘটনা থামলেও তা স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে দেশের ভাবমূর্তিতে দীর্ঘ মেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে এই আশঙ্কা যে একেবারে অমূলক নয় তার প্রমাণ এর মধ্যে পাওয়া গেছে নিউইয়র্কের জ্যাকসন হাইটসে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে নিউইয়র্ক সময় রোববার রাত আটটার দিকে ঘটনা ঘটে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকার বিভিন্ন প্রদেশ থেকে এসে নিউ ইয়র্কে জড়ো হয়েছে প্রায় হাজার খানেক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে এনুজ সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে সে তুলনায় বিএনপি নেতাকর্মীদের সংখ্যা অনেক কম জ্যাকসন হার্সে কথা কাটাকাটির এক পর্যায়ে দু গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে পরে নিয়র্ক পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয় বিএনপি সমর্থক এক ব্লগারকে নাজেহাল করতেও দেখা যায় এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীরের নিউ যাওয়া উপলক্ষে স্থানীয় বিএনপির একটি সভা হয় সেখানে কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়েছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা কর্মীরা নিউ ইয়র্কে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে মোহাম্মদ ইনু যে হোটেলে অবস্থান করবেন তার সামনে প্রতিদিন অবস্থান কর্মসূচি ও কালো পতাকা প্রদর্শনের কথা রয়েছে দলটির নেতাকর্মীদের শুক্রবার জাতিসংঘে মোহাম্মদ ইউনুস ভাষণের সময় বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি পরের দিনের বাইরে প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে বলে দলের নেতা কর্মীরা বলেছেন দর্শক অধ্যাপক ইউনুস এই সফরে রাজনীতি যে লঘু চাপ হতে যাচ্ছে সেটির প্রভাবাস নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট আগে ভাগেই বুঝতে পেরেছিল প্রায় এক মাস আগে অধ্যাপক ইউনুসের নিরাপত্তা টিমের সাথে বৈঠককে ধারণা করছেন বাংলাদেশের কর্মকর্তারা এখন এটি মোটামুটি নিশ্চিত নিউ ইয়র্কে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সফর সঙ্গীরা তাদের জন্য বাড়তি নিরাপত্তার চেয়ে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর মধ্যে নোট ভারবাল পাঠানো হয়েছে নিরাপত্তা জোরদারের জন্য নিউ পুলিশ মেয়র অফিস এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তাও চেয়েছে বাংলাদেশ কনসুলেট চিঠিতে ডক্টর ইনুসের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয় বলে নিশ্চিত হয়ে গেছে কিন্তু নিউ ইয়র্কের ফরেন সার্ভিস জানিয়েছে জাতিসংঘের অন্য অতিথিরা যেভাবে নিরাপত্তা পান সেটাই ডক্টর ইনুস ও সফর সঙ্গীরা পাবেন ফরেন সার্ভিস অফিস থেকে বাংলাদেশ কর্তৃপক্ষকে একটি পরামর্শ দেওয়া হয়েছে সেটি হলো নির্ধারিত কর্মসূচি এবং বিশেষ প্রয়োজন ছাড়া অধ্যাপক ইউনুস ও তার সফর সঙ্গীরা যাতে হোটেলের বাইরে বের না হন এর অর্থ হলো অধ্যাপক ইনুসের অনুষ্ঠানগুলো ছাড়া অন্য কোথাও অধ্যাপক ইনুসের বেশিরভাগ সফর যাওয়া হবে না এক প্রকার হোটেল বন্দি হয়ে থাকতে হবে স্থানীয় আওয়ামী লীগ যেসব জায়গায় সমাবেশ করবে তার জন্য এরই মধ্যে অনুমতি নিয়ে রেখেছে ফলে সেসব সমাবেশে স্থানীয় কর্তৃপক্ষের কিছুই করার থাকবে না যদি তারা সহিংস কোনো ঘটনা না ঘটায় আওয়ামী লীগ সূত্রে জানা গেছে তারা স্থানীয় বিএনপি ও জামাতের সাথে কোনো বিরোধে যেতে চায় না বিএনপি ও জামাতের চার নেতার বিরুদ্ধে তারা কোনো কর্মসূচিও দিবে না স্থানীয় বিএনপি জামাতের দুটি অনুষ্ঠান আছে সেখানে তারা যাবে না অন্যদিকে স্থানীয় বিএনপি বলছে অধ্যাপক ইনুস আমেরিকা আসলো কি কেলো তাতে তাদের কিছু যায় আসে না যেহেতু দলটির মহাসচিব এসেছে তাই তাদেরকে বাধ্য হয়ে মাঠে থাকতে হচ্ছে কিন্তু স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতা কর্মীর এতে অনাগ্রহ রয়েছে আর জামাত ইসলামী অধ্যাপক ইনুসের জন্য ঘোষণা দিয়ে মাঠে নামতে রাজি নাই দলটির উচ্চ পর্যায়ে থেকে এ মুহূর্তে কোনো ধরনের বিরোধে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে আর এক মিত্র এনসিপির সমর্থক আমেরিকায় আছে কি না সেটি অবশ্য বিজ্ঞাপন দিয়ে খোঁজার মতো বিষয় শেষ পর্যন্ত দেখা যাচ্ছে দেশীয় কার্যা বিদেশে নিয়ে গিয়ে বিএনপি ও আর এক দফা মুখোমুখি দাঁড় করাতে বেশ সফল হলো অধ্যাপক ইউনুস তাতে দেশের ভাবমূর্তি তেরোটা বাজলেও কিছুই যায় আসে না যেভাবে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান এরই মধ্যে নিয়ে ফেলেছে তাতে রাজনীতির লঘুচাপের ঠিক পূর্বাভাস এই মুহূর্তে দেয়া মুশকিল তিনি যখন ফ্লাই করছিলেন তখন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে পরপর দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে দর্শক আমরা জানি লঘুচাপ এলাকায় বাতাসের চাপ কম থাকে এবং আবহাওয়া থাকে অস্থির মানে মেঘ বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস থাকে